এই যে আমরা স্টেশনে পৌঁছে গেছি। হ্যালো গাইজ, আমাদের 3 দিনের দীঘা টুর শেষ হলো। আমরা এখন হোটেল থেকে বাড়ির দিকে যাচ্ছি। আমরা এসেছিলাম বাসে, এবার আমরা ট্রেনে যাব। তো যেতে যেতে কথা হবে।
এটা দীঘা স্টেশন, এখান থেকে প্রত্যেকে ট্রেন ধরে কিন্তু হাওড়া স্টেশনে যেতে হবে।
দীঘা স্টেশন, আমাদের ট্রেন 10টা 45-এ, 10টা 35-এ tamrolipto express দীঘা থেকে হাওড়া। সুন্দর পরিবেশ। এই যে আমরা নিউ দীঘা স্টেশনে পৌঁছে গেছি। ট্রেন আসবে 2 নম্বরে, tamrolipto এক্সপ্রেস, তাম্রলিপ্ত এক্সপ্রেসে।
ট্যুরিস্ট স্পট হিসাবে দীঘা স্টেশন কিন্তু খুবই পরিষ্কার পরিচ্ছন্ন এবং দারুণ একটা পরিবেশ, একদম সিমসাম জায়গা, পরিষ্কার পরিচ্ছন্ন, মানুষের ভিড়ভাট্টাও সেরকম থাকে না। দেখুন আমি স্টেশনটা দেখাই, পুরো এত সুন্দর একটা স্টেশন। ভারতীয় রেলকে ধন্যবাদ জানাই। সঙ্গে কথা বলতে বলতে ট্রেন সময় কিন্তু প্রায় চলে এসেছে। আমরা হেঁটে আমাদের সামনের দিকে কামরা, সামনে এগিয়ে চলেছি। ওই যে আমাদের ট্রেন কিন্তু অলরেডি ঢুকছে, আমরা ওয়েট করছি ট্রেনটার জন্য। এই যে ট্রেন চলে এসছে, আমরা এবার উঠবো ট্রেনে, উঠে আমাদের সিট নাম্বারগুলো ঠিকঠাক করে নেব। তার আগে লাগেজগুলো তুলে নিই ট্রেনে। ট্রেন একদম ফাঁকা সিমসাম থাকে। আপনি যদি তৎকাল কাটতে চান তাহলে অবশ্যই আপনাকে এই স্টেশনে এসে সকালবেলা লাইন দিয়ে কাটতে হবে, তাহলে কিন্তু কনফার্ম টিকিট হয়।
এই যে আমাদের 95, আমাদের সামনে আরো
অনলাইন টিকিট প্রচুর চাপ থাকে, এই জন্য অনেকটা সময় নিয়ে আপনাকে করতে হবে। সকালবেলা যেদিন কাটবেন সেদিন সকালবেলা চলে আসবেন, 11টা থেকে টিকিট দেওয়া শুরু হয়। দীঘা স্টেশনে একদম মেন কাউন্টার রয়েছে, সেখান থেকে ট্রেন কিন্তু এই যে দাঁড়িয়ে রয়েছে, আমরা ছাড়বে আমাদের ট্রেন এখন। পুলিশ চেকিং চলছে জিআরপিতে, যারা আছেন তারা কিন্তু প্রচুর হেল্প করেন সারাক্ষণ। যারা যাত্রী থাকেন তাদের জন্য। আমাদের ট্রেন কিন্তু হুইসেল দিয়ে দিয়েছে, ছেড়ে দিয়েছে। তিনটে দিন কিন্তু দারুণ আমি দীঘাতে ঘুরলাম। এখন দীঘাকে টাটা জানানোর পালা। আবার আসবো, ট্রেনে করে যাব, বাসে করে আসবো, অনেক বিভিন্নভাবে ঘুরতে আসবো দীঘাতে এবং দারুণ একটা 3 দিনের অভিজ্ঞতা নিয়ে ফিরছি আমরা। স্টেশনটা দেখুন, আর ভিতরে আমি দেখাবো আরও। একদম সত্যি দারুণ ট্রেন যাত্রা কিন্তু খুবই ভালো, খুবই ভালো। এই
আমরা পেয়ে গেছি আমাদের সিট নাম্বার 67, 66, 65, 64, জানলার পাশেই। এই যে আমাদের ট্রেন, আমরা এই যে ফিরছি বাড়িতে। ওই।
টাটা দীঘা।
যেতে যেতে একটু গল্প করি, কি কি দেখলাম এই ট্রেন জার্নির মধ্যে দিয়ে আপনাদের ছোট ছোট ভিডিও দেখাই। আরও অনেক ধরনের অভিজ্ঞতা আছে, বোটিং আছে, আরও পরে ভিডিওতে আমরা আনবো আমার এই ফেসবুক পেজেই। নৈসর্গিক দৃশ্য, পুরো দীঘার সন্ধ্যাবেলা সি বিচ, নৈসর্গিক দৃশ্য। ডান দিক থেকে মৃদু একদম ঠান্ডা, মনকে ভোলানো একদম দারুণ অনুভূতির হাওয়া বইছে এবং দুপাশে মার্কেট, বিভিন্ন ধরনের ট্যুরিস্টের জন্য বিভিন্ন ধরনের হাতের কাজ থেকে শুরু করে বড় বড় দোকান, সব কিছু কিন্তু এই সন্ধ্যাবেলাটায় আমরা কিন্তু দীঘাতে দেখতে পাই। অর্থাৎ দীঘাতেই দেখতে পাই। নিউ দীঘাতে কিন্তু শুধু হোটেল এবং স্নান করার জন্য উপযুক্ত, কিন্তু এই সমস্ত জায়গাটা সন্ধ্যাবেলায় একটা নৈসর্গিক দৃশ্য। আমি চারিদিকে একটু দেখাই, এছাড়া অন্যান্য ভিডিও আছে, পরের ভিডিওতে আমি আনবো। এবার দেখি আমরা একটু সমুদ্রের তটে চলে যাই। সেই সমুদ্রের তটে গিয়ে দেখি সত্যি যে ঢেউগুলো আছড়ে পড়ছে, তার অনুভূতি সত্যি দারুণ। বিকাল প্রায় হয়ে এসেছে। এই ঘোড়াগুলোকে এখন জীবন্ত মনে হয়। সন্ধ্যাবেলা বিভিন্ন লাইটের ভেরিয়েশন ঘোড়াগুলোর উপর পড়ছে, তার এফেক্টটা কতটা দারুণ। বিভিন্ন রং বেরঙের রামধনু কালার বিশ্ব বাংলাকে অভূতপূর্ব করে তুলেছে। সামনে দীঘার দিকে তাকিয়ে রয়েছে, দীঘার ঢেউগুলোকে সে অনুভব করছে আর বলছে, তোমরা সবাই আসো দীঘাতে বেরিয়ে যাও।